এবার এই আপেলটা খেলেই বারোখানা রোগ ধরবে, বারোখানা রোগ। আপনারা শুনে এসেছেন এতদিন ধরে যে আপেল খেলে আমাদের শরীর থেকে রোগ বেরিয়ে যায়, অনেক রোগ ঠিক হয়, এটা খেলে আমাদের উপকার, অনেক কিছু উপকার করে। কিন্তু আমি বলছি এই আপেলটা খেলে এবার থেকে আপনার বারোটা রোগ থেকে বেশিও হতে পারে, কিন্তু আপনার শরীরে রোগ আসবে, রোগ যাবে না। কেন? তার কারণ হচ্ছে যদি হ্যাঁ, এই আপেল কিন্তু একটা ন্যাচারাল জিনিস, আপেল আমাদের শরীরে কোনো ক্ষতি করে না। কখন করে না? তখনই করে না যখন আপনি এই আপেলটাকে অরিজিনাল পাবেন। অরিজিনাল যদি খান তাহলে কিন্তু আপনার শরীরে কাজ করবে, ইমিউনিটি পাওয়ার বাড়বে, কিডনি health হবে। কিন্তু এইটা যদি আপনি হেলদি না খান, ডুপ্লিসিটি খান, তাহলে কিন্তু আপনার শরীরে রোগ আসবে। এবার এই যে আপেল আপনারা কিনে নিয়ে আসছেন বাজার থেকে, এই আপেলটা আজকে আমি নিয়ে এসেছিলাম, আজকে কাটলাম, আমি সকালে খাই, অনেক কটা ফল খাই, আজকে এইটা কালকে ওইটা, বাট এইটা যখনই কেটে আমি খেলাম, কি বলবো, মনে হচ্ছে ওষুধ খাচ্ছি। এত ওষুধ ব্যবহার করা হচ্ছে এই আপেলে যে এই আপেলটা খেয়ে আপনার শরীর সুস্থ হবে না, বরং আপনার শরীরে আরও রোগ সৃষ্টি হতে পারে, কারণ এতে কেমিক্যাল ভরা আছে। কেমিক্যাল কেন দিচ্ছে? যে কোনো কেমিক্যাল দিতে পারে, তার কারণ এটা ওপর থেকে আপনি চকচকে দেখতে পারবেন, একদম চান টান করে বসে আছে আপেলটা, একদম দেখতে সুন্দর। আপনি কি করবেন? ওই আপেলটাই তুলবেন, হ্যাঁ সুন্দর আপেল, এটা হেভি লাগছে। যখনই কাটবেন ভেতরের মালটা একদম পচে গেছে। যখন ছোকলাটা ছাড়াবেন, দেখবেন ছোকলাটা ছাড়াবেন, ধীরে ধীরে একটু একটু টাইপের পচে গেছে। প্রত্যেকটা মানুষ যে যে কোনো আপনি আপনি আজকে কিনে নিয়ে আসুন, যত ভালো ওপর থেকে ফ্রেশ থাকবে, কিন্তু ছোকলাটা যখনই ছুলবেন তখনই দেখতে পারবেন ভেতরে যে গলা গলা টাইপের পচে গেছে এরকম টাইপের। কেন? ওপরে <clears throat> অনেক আপেলের উপরে আবার মোম মেশানো হয়। অনেকে এখন ছোকলা খায় না, কিন্তু আমি আমিও ছোকলা খাই না, বাট ছোকলা না খেলে অত উপকারটা অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে। এবার এখনকার আপেল যদি আপনি ছোকলা সমেত খান তাহলে রোগও সৃষ্টি হবে, কারণ এতে কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে। তো কি বলবো, কিছু কিছু মানুষ আছে, মানুষকে মানুষই মারছে, মানে এত কেমিক্যাল দেওয়া হচ্ছে আপেলে যে সেই আপেলটা আগে টেস্ট তো একদমই পাওয়া যাচ্ছে না, বরং আমাদের শরীরে গিয়ে ক্ষতি করতে পারে। আমি বলছি না করবেই, করতে পারে, কারণ কোনো টেস্ট নেই। আমরা কেন খাচ্ছি? যাতে আমাদের শরীর হেলদি থাকে, আমাদের শরীর ফিট থাকে, ভালো থাকে, আমাদের শরীরে যে কোনো প্রোটিন জিনিস আসে, ভালো জিনিস আসে, তাই আমরা ফল ফ্রুটস খাই, সবজি খাই, যাতে আমাদের শরীর সুস্থ থাকে, বেশি দিন ভালো থাকে, যাতে আমাদের হসপিটাল যেতে না হয়। বাট এখন যা দেখছি প্রত্যেকটা, এই শুধু আপেল না, প্রত্যেকটা সবজি বলুন, ফ্রুটস বলুন, যে কোনো সমস্ত কিছুতেই কেমিক্যাল, ঠিক আছে। আপনি একটা গাড়ি বাড়িতে গাছ বসান, শশা গাছ বসান, ট্যাঁড়া ব্যাকা শশা হবে, কিন্তু আমরা বাজারে সোজা সোজা একদম সলিড শশা পাই, ওই শশা খেয়ে কিন্তু উপকার অর্ধেক। কিন্তু আপনি বাড়িতে শশা, যে ট্যাঁড়াগুলো শশা, সেই ট্যাঁড়া শশাই খান, ফুল উপকার পাবেন।
হলো ভিডিওটা এই কারণে আমি বানালাম কি এখন যা পরিস্থিতি, এই আপেলগুলো, যে আপেলগুলো আমাদের মানে শরীরে ক্ষতি করতে পারে। তো আমি এইটুকুই অনুরোধ করব, যারা আপেলের ব্যবসা করেন, যারা এই ভিডিওটা দেখছেন, একটাই অনুরোধ করব, কেমিক্যাল দিয়ে বন্ধ করুন। এটা এটা ভাববেন না যে আপনি বিক্রি করছেন বলে আমি খাচ্ছি না, আপনার ঘরেও যাচ্ছে, আপনার শরীরেও যাচ্ছে, আপনাদেরও রোগ ধরতে পারে। তো আমি বারণ করবো না যে আপেল খাবেন না, খান, কিন্তু ভালো দিক থেকে ভালো আপেল আপনি কিনুন। আমি ব্যাঙ্গালোরে গেছিলাম, আপনারা জানেন আমি ব্যাঙ্গালোর মাঝে মাঝে যাই, ব্যাঙ্গালোরে গেছিলাম, ব্যাঙ্গালোরে যখন আপেলটা খেয়েছি কিন্তু আলাদা টপ, আলাদা টাইপেরই, একদম মিষ্টি চিনির মতো আপেল মনে হচ্ছে খাচ্ছি। কিন্তু এইখানে কলকাতার মধ্যে আমি যে আপেলগুলো খাচ্ছি সেগুলো একদমই ভালো না, মানে ওষুধ ওষুধ গ্যাস, একদম বেকার। আমি তো আজকে দুটো আপেল কাটলাম সকালে, ছিল ছোকলাটা ছুলে টুলে সব পিস পিস করে কেটে যখনই খেয়েছি এক পিস, সব ফেলে দিলাম বাইরে, সব ফেলে দিয়েছি। দেখবেন আবার যে পাখিগুলো আপেল খায় সে পাখিগুলোও খাবে না। কেন? ওরা বুঝতে পেরে যায় যে এতে কেমিক্যাল ইউজ করা হয়েছে, এটা আমাদের শরীরের জন্য প্রযোজ্য নয়, এটা আমরা খেলে আমাদের শরীরে রোগ আসতে পারে। তো সতর্ক থাকুন, সাবধান থাকুন এবং অপরকেও সতর্ক করুন। ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ।